জীবন মানেই বহতা নদী, থেমে সে তো থাকে না। তোমাকে ছাড়া খুব কষ্টে আছি, এমন কখনো ভেবো না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? জীবন মানেই বহতা নদী, থেমে সে তো থাকে না। তোমাকে ছাড়া খুব কষ্টে আছি, এমন কখনো ভেবো না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? ভালো আমি বেসেছিলাম সত্যি কথা, তুমি তার কোনো দাম দিলে না। এতটা কাছেও পাশাপাশি থেকেও পাশের মানুষ তুমি হলে না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন।